আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আর এটা হচ্ছে বেশ কয়েকদিন আগের করা একটা ভিডিও। আমার বান্ধবী এসেছিল, আপনারা দেখেছিলেন। আর ও আসার দিনকার ভিডিও আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে ও যেদিন চলে যাচ্ছিল সেই দিনের একটু রান্না বান্না। ও আসলে এক রাত ছিল, কিন্তু আমরা আসলে ওইভাবে সময় কাটাতে পারিনি, কারণ ওর বাবুদেরকে নিয়ে ও খুব ব্যস্ত ছিল। তারপরে যাই হোক, একটু রান্নাবান্না করলাম, পোলাও রান্না করেছিলাম, সাথে দুই ধরনের ভর্তা ছিল। এটা ছিল সিম আলু ভাজি করেছিলাম, রোস্ট তো ছিল, আর ছিল গরুর মাংস, শোল মাছ রান্না করেছিলাম। এটা হচ্ছে মুড়ি ঘন্ট, সাথে ছিল ডাল, আর ছিল শসা লেবু কেটে নিয়েছিলাম। তো ও হচ্ছে মেইনলি শুক্রবার এসেছিল, আর শনিবার হচ্ছে ওর চলে যাওয়ার কথা ছিল। তো ওর হাজব্যান্ড হচ্ছে ওকে আমার বাসায় শুক্রবার রেখে যায় দুপুরে খাবার খেয়ে, পরদিন দুপুরবেলা আবার চলে আসে ওকে নেওয়ার জন্য। তো আমার বান্ধবী চেষ্টা করছিল যে একটু তাড়াতাড়ি খেয়ে তারপরে আমাদের চারপাশটা ঘুরে দেখবে, কারণ আমাদের এইখানকার পরিবেশটা অনেক সুন্দর। মনে হয় যে গ্রামে আছি, ঢাকা শহর মনেই হয় না, একটা গ্রাম গ্রাম ফিল হয়। এই কারণে ও একটু তাড়াহুড়ো করছিল। আর এই যে মিষ্টিগুলো দেখছেন, এই মিষ্টিগুলো কিন্তু সম্পূর্ণ ওরাই নিয়ে এসেছিল। অনেক ধরনের মিষ্টি, তারপরে দই নিয়ে এসেছিল। তো খাওয়ার পরে এগুলোই আমি ওদেরকে প্লেটে প্লেটে করে দিয়ে দিলাম যে খেয়ে তারপর আমরা তাড়াহুড়ো করে বের হব। এদিকে আমি এগুলো খেতে দিয়ে আমি এই দিক দিয়ে রেডি হয়ে নিচ্ছিলাম। আর প্রায় আসরের আজানের পর হয়ে গিয়েছিল, ও আবার চলে যাবে ওদের বাসায়, এই কারণেও একটু তাড়াহুড়ো করছিল যে রাত হয়ে গেলে সম্পূর্ণ সব কিছু ঘুরে দেখতে পারবে না। তো খাওয়া দাওয়া শেষ করে তো আমরা বাসার নিচে নেমে পড়লাম। আর এই যে সবাই মিলে বাসার নিচে দাঁড়িয়েছিলাম আর চিন্তা করছিলাম যে কোন দিক থেকে শুরু করব, কোথায় যাব। আসলে আমাদের এখানে অনেক বিনোদনের জায়গা আছে, বাচ্চাদের খেলার পার্ক থেকে শুরু করে তারপরে চিড়িয়াখানা আছে। তো চিড়িয়াখানায় ওদেরকে আগের দিনই আমি নিয়ে গিয়েছিলাম। তো আজকে জিজ্ঞেস করছিলাম যে যাবে কি না, তো ও বলছিল যে না, আজকে চিড়িয়াখানায় যাবে না, আজকে আমাদের এখানে কিন্তু খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আমরা চিন্তা করলাম যে ওই রেস্টুরেন্টেই ওদেরকে একটু ঘুরতে নিয়ে যাব। তো এইখানটায় আমরা হচ্ছে অনেকগুলো ছবি তুলেছিলাম, ছোট ছোট রিলস বানিয়েছিলাম। তো তোর মেয়ে বাবুটাকে নিয়ে হাঁটছিল, আর ওর ছেলে ছিল আমার সাথে হাঁটছিল, সাথে ওর একটা ভাসুরের মেয়েও ছিল। তো আমরা সবাই মিলে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর ওরও যেহেতু একটা পেজ আছে, ও একটু একটু ভিডিও করছিল, ছোট ছোট রিলস বানাচ্ছিল। তারপরে আমি তো চার পাঁচটা এরকম ভিডিও করে নিচ্ছিলাম ওকে সহ। আমরা অনেক মজা করছিলাম, গল্প করছিলাম। আসলে অবস্থায় অতটা গল্প করতে পারিনি, কারণ আমিও রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম, ও বাবুদেরকে নিয়ে ব্যস্ত ছিল। আসলে অনেক দিন পর দেখা হলে যা হয়, আমরা এতদিন পরে একসাথে হয়েছি কিন্তু আমরা মন খুলে আসলে কথা বলতে পারিনি, কারণ আমাদের দুইজন দুইজনের মতো ব্যস্ত ছিলাম। ও এতদিন পরে এসেছে, আমার তো একটু রান্নাবান্না করে ওকে খাওয়াতে হয়েছে। তারপরে এদিকে ওর বাবুরা হচ্ছে অনেক দুষ্টুমি করছিল। আসলে ওর বাবুরা, ছোটো বাবু তেমন একটা দুষ্টুমি করেনি। আসলে ওর এই যে ভাসুরের মেয়ে ছিল, তারপরে ওর ছেলে ছিল, ও ওদেরকে খাইয়ে দিতে দিতেই আমার বান্ধবীর সময়টা শেষ হয়ে গেল। তো এই তো আমরা রেস্টুরেন্টের কাছে চলে আসি আর সুন্দর সুন্দর করে ভিডিও করে নেই। আর এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। আর এই রেস্টুরেন্টটা কিন্তু একেবারে পানির মধ্যে। আর এই রেস্টুরেন্টে অনেক ছবি তোলার জায়গা আছে। তো ওকেও আমি ভিডিও করে দিচ্ছিলাম, ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। তারপরে সবাই মিলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। তারপরে ভিতরে একটু সময় বসে তারপরে আমরা রেস্টুরেন্টের দোতলায় চলে গিয়েছিলাম। আর দোতলায় কিন্তু যেতে এইখানে ছবি তোলার অনেকগুলো কর্নার আছে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আসলে যেহেতু রাত হয়ে গিয়েছিল, এটা প্রায় মাগরিবের পর পর হয়ে গিয়েছিল, আর অনেক তাড়াহুড়ো করছিলাম, ও গেট থেকে বের হয়ে যাবে, তো ওকে আমার একটু এগিয়ে দিয়ে আসতে হবে। তো আমরা হচ্ছে এখানে অল্প সময় ব্যয় করেছিলাম, এদিকে রাতও হয়ে এসেছিল। আর এই দেখেন উপরের ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমরা সব কিছু ভিডিও, এই যে বাঁশ গাছটা দেখেন, ছোট্ট একটা বাঁশ গাছ কিন্তু অনেক সুন্দর ছিল। আমি এটাও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে আমরা দুইজন মিলে ছোট ছোট রিলস বানিয়ে নিয়েছিলাম। আসলে আমাদের ছোটোবেলার স্মৃতি মনে করতে গেলে অনেক খারাপ লাগে যে আমরা কতটা সময় একসাথে পার করেছি, আর এখন হচ্ছে আমাদের হয়তো বা দেখাও হয় না। প্রায় অনেক বছর পর আমরা কিছুটা সময় একসাথে পার করলাম। আসলে ক্লোজ ফ্রেন্ডগুলোর সাথে কী রকম সম্পর্ক হয়, যাদের এরকম ফ্রেন্ড আছে সবাই বুঝবেন। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।